আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করলে বিয়ে হবে না ভাই, সাক্ষী রাখতে হবে মানুষকে। সাক্ষী কাকে রাখতে হবে? এটা হলো অতিভক্তি চোরের লক্ষণ। মানুষের কাছ থেকে লুকিয়ে আল্লাহকে সাক্ষী বানাতে চাওয়া, এটা হলো অতিভক্তি করে চুরি করে যে চোর, এটা হলো সেই রকম। আল্লাহই বলে দিয়েছেন দুজন সাক্ষীর উপস্থিতিতে বিয়ে সম্পাদন করতে, সেখানে লুকোচুরি করতে গিয়ে, চুরি করে বিয়ে করতে গিয়ে মানুষকে না জানাইয়া চুপে চুপে আল্লাহকে সাক্ষী বানাতে যাচ্ছেন, এটা হলো অতিভক্তি করা চোরের মতো। বিধায় এভাবে কখনো বিয়ে বিশুদ্ধ হবে? অনেক যুবক যুবতীরা এ ধরনের ফালতু কাজ করেন, মনে করেন যে আল্লাহ নিজে সাক্ষী। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা মুনাফিকুনের মধ্যে মুনাফিকদের চরিত্র বলতে গিয়ে বলেছেন এরকম, তারা আল্লাহকে সাক্ষী রেখে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমরা মুসলমান। আল্লাহ তাআলা বলছেন আয়াত নাজিল করে যে আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে তোরা মুনাফিক। অতএব আল্লাহকে সাক্ষী বানিয়ে আপনি অন্যায় কাজ করবেন, হারাম কাজ করবেন বা ভুল পদ্ধতি আপনি অ্যাপ্লাই করবেন, সেটা কখনো সঠিক হতে পারে না। বিধায়ভাবে বিয়ে বিশুদ্ধ হবে না, এটা জেনা হবে।